নমস্কার বন্ধুরা, পাঠশালাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা Trading এবং Investing সম্পর্কে আলোচনা করব। Trading এবং Investing কী, এদের মধ্যে পার্থক্য কী এবং আমাদের পক্ষে কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, এই ভিডিওর শেষে তা স্পষ্ট হয়ে যাবে। শেয়ার বাজারে ধরে নিলাম একটি কোম্পানি যার নাম এ। এই কোম্পানির শেয়ার প্রাইস এখন চলছে ধরে নিচ্ছি হাজার টাকা। এইবার শেয়ার বাজারে এর দাম কখনোই হাজার থেকে একই দিনে দু হাজার হয়ে যাবে না। এর দাম এইভাবে up and down up and down করতে করতে উপরের দিকে যাবে। অর্থাৎ প্রথম দিন হাজার টাকা, পরের দিন এগারোশো টাকা, তারপরের দিন আবার হাজার টাকা, তারপরের দিন বারোশো টাকা, তারপরের দিন এগারোশো টাকা, তারপরের দিন তেরোশো টাকা, এইভাবে করতে করতে উপরের দিকে মুভ করবে। একই দিনে হাজার থেকে দু হাজার হয়ে যায় না। এই যে ঘটনা, অর্থাৎ এই আপ ডাউন আপ ডাউন করে চলেছে, এইটারই আমাদের সুযোগ নেব। আসুন উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরে নিচ্ছি আমাদের কাছে এক লক্ষ টাকা ক্যাপিটাল আছে এবং কোনো একটা কোম্পানি ধরে নিলাম এ, যার একটি শেয়ারের দাম অর্থাৎ শেয়ার প্রাইস ধরে নিচ্ছি হাজার টাকা। এবার একজন মানুষ যার নাম রাজু, সে কি করবে না এই কোম্পানিতে এক লক্ষ টাকা ইনভেস্ট করবে। প্রথমে আমরা দেখব ইনভেস্টমেন্ট কি, তারপর দেখব Trading কীভাবে করতে হয়। তো রাজু কি করবে না ডে ওয়ানে অর্থাৎ প্রথম দিনে সে এক লক্ষ টাকা দিয়ে একশোটা শেয়ার কিনবে এ কোম্পানির। কত টাকায় কিনছে? হাজার টাকা পার শেয়ার, ডে ওয়ান। এবার দশম দিনে অর্থাৎ ডে টেনে সে কী করলো, ওই একশোটা শেয়ার যেটা কিনেছিল সে সেটা সেল করে দেবে। কত টাকায় সেল করবে না তেরোশো টাকায়। তাহলে সে কিনেছিল একশো টাকায়, সরি হাজার টাকায়, এবং সে সেটাকে বিক্রি করছে তেরোশো টাকায়। তাহলে এই দশ দিনে তার কত প্রফিট হচ্ছে একটি শেয়ারে? তিনশো টাকা। সে কটা শেয়ার কিনেছিল? একশোটা। তাহলে তার টোটাল প্রফিট দশ দিনে তিনশো গুণিত একশো সমান তিরিশ হাজার টাকা। এইটা হলো তার ইনভেস্টমেন্টের মাধ্যমে টোটাল প্রফিট। এবার আমরা বোঝার চেষ্টা করব রাজু যদি ইনভেস্টমেন্ট না করে Trading করতো রোজ, তাহলে সে ওই এক লক্ষ টাকা থেকে কত টাকা সে প্রফিট করতে পারত। তাহলে ডে ওয়ানে আমরা যদি দেখি কত দাম চলছে, হাজার টাকা। তাহলে রাজু মনে করলো যে এখান থেকে শেয়ার প্রাইস ওপরের দিকে যাবে, অর্থাৎ এই শেয়ারের দাম বাড়বে প্রথম দিনে। তখন সে কী করবে না হাজার টাকা দিয়ে সে একশোটা শেয়ার বাই করবে। তাহলে বাই করছে কত? হাজার টাকা দিয়ে। সেল করছে কত? প্রথম দিনে কত টাকা অবধি গেছে শেয়ার প্রাইস? বারোশো টাকা। তাহলে তার প্রফিট হচ্ছে কত একটি শেয়ারে? না দুশো টাকা। একটি শেয়ারে যদি দুশো টাকা প্রফিট হয় তাহলে সে টোটাল কটা শেয়ার কিনেছে? একশোটা শেয়ার। তাহলে তার টোটাল প্রফিট কত হবে? দুশো গুণিত একশো, অর্থাৎ কুড়ি হাজার টাকা। এখানে দশ দিন ইনভেস্টমেন্ট করে রাজু তিরিশ হাজার টাকা প্রফিট করেছিল, কিন্তু এখানে টোটাল প্রফিট যদি দেখি আমরা রাজুর একদিনে অলরেডি তা কুড়ি হাজার হয়ে গেছে। এবার দ্বিতীয় দিনে রাজু কি মনে করলো? দ্বিতীয় দিনে রাজু মনে করলো যে এই শেয়ারের দাম কমবে, অর্থাৎ বারোশো টাকা থেকে নিচের দিকে যাবে। ডে টুতে তাহলে সে কী করবে না বারোশো টাকায় সে সেল করবে, কারণ তার মনে হচ্ছে কি দাম কমবে। আমাদের প্রফিট করতে গেলে নিয়ম কি না বেশি দামে বিক্রি করতে হবে এবং কম দামে কিনতে হবে। যেহেতু বারোশো টাকা থেকে এগারোশো টাকা শেয়ার প্রাইসের দাম হবে, সেই জন্য সে আগেই সেটা বিক্রি করে দিচ্ছে। আপনারা যদি এই বাই অর সেল সম্পর্কে বুঝতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি দেখবেন। আপনাদের কখন বাই করা উচিত আর কখন সেল করা উচিত সেই সম্পর্কে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
তাহলে দ্বিতীয় দিনে রাজু কী করবে না সেল করবে প্রথমে, কারণ তার মনে হচ্ছে শেয়ার প্রাইস কমবে, তাহলে বারোশো টাকায় সে সেল করছে। এবার দিনের শেষে বাই করছে কত টাকায় না এই এগারোশো টাকায়, অর্থাৎ তার প্রফিট কত হচ্ছে ওই দিন? একশো টাকা পার শেয়ার। সে টোটাল একশোটা শেয়ার নিয়েছিল, তাহলে তার টোটাল প্রফিট কত হবে? একশো গুণিত একশো সমান দশ হাজার টাকা। তাহলে ডে টুতে রাজুর প্রফিট কত হলো? দশ হাজার টাকা। এখানে রাজু ইনভেস্ট করে দশ দিনে তিরিশ হাজার টাকা প্রফিট করেছিল, কিন্তু এখানে যেহেতু সে Trading করছে তাই দুদিনেই তার তিরিশ হাজার টাকা প্রফিট হয়ে গেছে। এইভাবেই চলতে চলতে সে যদি মনে করে ডে থ্রি অর্থাৎ তৃতীয় দিনে সে কী করবে, আবার Trading করবে, তখন কি হচ্ছে, রাজু মনে করছে যে তৃতীয় দিনে শেয়ার প্রাইস বাড়বে, অর্থাৎ সে কী করবে, প্রথমে বাই করবে। তাহলে বাই করলো কত টাকায় না এই যে এগারোশো টাকায়, এবং সেল করবে দিনের শেষে কত, তেরোশো টাকায় ধরে নিচ্ছি, তাহলে তেরোশো টাকায় সে সেল করছে। তাহলে একটি শেয়ারে রাজুর প্রফিট কত হচ্ছে? দুশো টাকা। টোটাল প্রফিট কত হবে না সে এক লক্ষ টাকা ইনভেস্ট করেছে, এই এক লক্ষ টাকা ইনভেস্ট করে সে একশোটা শেয়ার কিনেছিল, তাহলে একটা শেয়ার যদি দুশো টাকা প্রফিট হয় তাহলে একশোটা শেয়ারে প্রফিট হবে তার কুড়ি হাজার টাকা। তাহলে তিন দিনে সে মোট কত প্রফিট করলো না তিন দিনে অলরেডি সে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করে নিয়েছে, কারণ সে ইনভেস্ট করেনি, সে করছে Trading. এভাবে ডে ফোরে অর্থাৎ চতুর্থ দিনে কী করলো, রাজু মনে করলো যে শেয়ার প্রাইস নিচের দিকে যাবে, অর্থাৎ শেয়ারের দাম কমবে, তাহলে সে কী করবে, প্রথমে সেল করবে। কত টাকায় সেল করবে? তেরোশো টাকায়। তারপর বাই করবে যখনই সেই শেয়ার প্রাইসের দাম কমে যাবে, ধরছি বারোশো টাকায় সে বাই করলো, তাহলে একটি শেয়ারে তার প্রফিট হলো কত? একশো টাকা। সে টোটাল একশোটা শেয়ার কিনেছিল, তাহলে তার টোটাল প্রফিট হচ্ছে কত? একশো গুণিত একশো সমান দশ হাজার টাকা। তাহলে কি দেখছি না এই চার দিনে রাজু টোটাল প্রফিট করেছে কত? ষাট হাজার টাকা। এইভাবেই চলতে থাকবে দশম দিন অবধি। এখানে তাহলে কি দেখা যাচ্ছে না ইনভেস্টমেন্টে রাজুর টোটাল প্রফিট হয়েছিল দশ দিনে তিরিশ হাজার টাকা, সেখানে চার দিনে রাজু টোটাল প্রফিট হয়ে গেছে ষাট হাজার টাকা। এইভাবে যদি চলতে থাকতো, সে যদি রোজ ট্রেড করতো এবং প্রত্যেকটা ট্রেডেই যদি সে সফল হতো, তাহলে বুঝতে পারছেন তার ক্যাপিটাল কোন জায়গায় যেত, সে এক লক্ষ টাকা থেকে কত টাকা সে আর্ন করতে পারতো বা কামাতে পারতো। এটাই হচ্ছে ইনভেস্টমেন্ট এবং Trading মধ্যে পার্থক্য। ইনভেস্টমেন্ট যদি আমি বলি, ইনভেস্টমেন্টে রিস্ক কত? ইনভেস্টমেন্টের রিস্ক কিন্তু কম, কারণ সে জানে রাজু যে লং টার্মে এই কোম্পানি ওপরের দিকেই যাবে। কারণ কি? কারণ সে সেই কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালিসিস করেছে, সে সেই কোম্পানির টেকনিক্যাল অ্যানালিসিস করেছে এবং তারপর তার মনে হয়েছে যে এই কোম্পানির শেয়ার প্রাইস ওপরের দিকেই যাবে, সেই জন্য সে বাই করেছে। তার যদি মনে হতো যে এর শেয়ার প্রাইস নিচের দিকে যাবে, তখন সে কী করতো? সেল করতো। এবার Trading ক্ষেত্রে কী হয়, Trading রিস্ক কিন্তু অনেকটাই বেশি, কারণ রোজ রোজ যে তার ক্যালকুলেশন ঠিক হবে তা তো নয়। প্রথম দিনে সে মনে করলো ওপরে যাবে এবং বাজার ওপরে গেল, দ্বিতীয় দিনে সে মনে করলো নিচে যাবে, বাজার নিচে গেল, তৃতীয় দিনে সে মনে করলো যে বাজার ওপরে যাবে বা শেয়ার প্রাইসের দাম বাড়বে, তৃতীয় দিনে সে সফল নাও হতে পারে, অর্থাৎ শেয়ার প্রাইসের দাম উপরের দিকে না যেয়ে নিচের দিকেও যেতে পারে, তখন কিন্তু তার লস হবে। তাই Trading ইনভেস্টমেন্টের থেকে বেশি রিস্কি। এবার আপনাদের কি মনে হয়, আপনাদের কি করা উচিত, Trading করা উচিত নাকি ইনভেস্টমেন্ট করা উচিত? লং টার্মের ক্ষেত্রে সবসময় আমাদের ইনভেস্টমেন্ট করা উচিত, Trading করতে হলে শর্ট টার্মের জন্য করতে হয়। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কি মতামত, Trading নাকি ইনভেস্টমেন্ট। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের এবং পরিচিতদের সাথে শেয়ারও করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।